কাকা আর এক যাবেন নাকি?
রিক্সা চলে না তো এখানে কি করতে আইছি?
চাচা চোদনখালি যাবা?
আমার বউ কচু ঘুটিল, সেটাতে খেয়ে আসলাম।
See you dot for mine.
তোর টিরা গুলটি গেছে, আমি কি করবো? হ্যাঁ,
I sugar you fuck is to license in fuck.
এই তুই আমার পাগল কলি কা? হ্যাঁ, তুই আমার পাগল কলি?
কাকা আর এক যাবেন নাকি?
রিক্সা চলে না তো এখানে কি করতে আইছি?
আরে আল্লাহ, আমি ওই কথা কইনি তো, আমি কইছি আমার সাথে আর এক যাবেন আপনি?
তুই কেমন তুই আমার এখান থেকে খেদাই ডাক পান দিনি শালার গোষ্ঠী। কি করতে চাচ্ছিস তুই? হ্যাঁ, তুই কি করতে চাচ্ছিস?
কাকা রে, আমি তোমার কাছে মাপ চাচ্ছি কাকা, আমি তোমার সাথে পারিয়ে দিলাম না।
এই তুই কোথাকার কি রে, তোর কাছে মাপ চাতে হবে? হ্যাঁ হ্যাঁ, তুই কি বের করতে দিনি নে দিন, তুই কেরম ভাবে রিক্সা নিতে পারিস না দিনি?
বলছি আমি কিন্তু ঢাকায়।
ও তুমি ঝিনেটাই ডাকঘরে চাকরি করো, তুমি সেই কথা করছো?
মুদির গোষ্ঠী আমার মুখ তো ভাষা ফেলে দিল রে। হ্যাঁ, আমি কি করে কি শোনে? হ্যাঁ, আমি ওই কথা কইনি তো রে ভাই রে, বাপ রে, চাচা রে, আমি যাবো রকম নে রে।
এই আমি পুলিশ পুলিশ দেখে ডরাইনি, আমার ছেলে পুলিশ চাকরি করে।
আমি যাবো রকম নে রে, ভারী চালাতে বললাম তোর রিক্সায় যাবো না আমি।
এইসব পাগল ছাগল কোন চাষে? হ্যাঁ,
শালার আমার জীবনে আমার যে বয়স 65 বছর, এইরকম কালা চোখে দেখিনি আমি। হ্যাঁ শালা যাইতাই কালা নাকি? হ্যাঁ আমি কই কাকা যাবেন, কাছে রিক্সা চালায় না তো এমনি পড়ে আস নাকি? হ্যাঁ, জম্মের কালা রে, হ্যাঁ ডাহু কালা।
তামান্না পার্কে বেড়ালাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, আর জোড়া ছাড়া কি ভালো লাগে নাকি? জোড়া না হলে, হ্যাঁ জোড়া হবে ওখানে একটু বসে বাদাম ভাজা খাবো, ওখানে একটু বসে পানি খাবো, ওখানে একটু বসে পাপড় খাবো। জোড়া নেই তো আমরা পাবো ওখানে, দুনিয়ার লোক পাই ওখানে, আমরা পাইনি। ফোনই ঢুকছে না।
আর জান তোমার কি কব শোনা, এক কালা রিক্সালার সাথে দেখা হয় আমার জীবনটা জ্বলাই দিল মধু। আমার সোনা পাখি, আমি চলে আসছি। হ্যাঁ আচ্ছা দাঁড়াও একটু পরে ফোন দিচ্ছি।
হ্যালো
জি বলেন।
কোসা, আমি যাব চোদনখালি।
আচ্ছা
তো কোন রিক্সা যাবে?
শালার এক কালার কাছে যাইয়ে যে জ্বলাটা জ্বললাম আমি, এক কাম করি এর কালার কাছে পাঠাই দিয়ে খান্ডিক জ্বলিয়ে আসুক। বলছি ভাই আপনি ওই যে ওই রিক্সাটার কাছে চলে যান,
এ আবার কোন পাগল আসছে তা কি? এক পাগল গেল,
বাবা চুল মুল কারাম উলকো ফুলকো মনে হচ্ছে সেই খেসা কাটিম দিয়েছে।
যে সমস্যা নেই, উনি খুব ভালো রিক্সা চালায়, আপনি ওর কাছে যান।
ও
যাইয়ে দেখছি, যাইয়ে দেখ শালার আমি যে জ্বলাটা জ্বলেছি, এখন ওই লোকটা জ্বলবে, নতুন লোক, আলা ভোলা লোক, আমি খানিক ব্যাগ পর মজা পাবো।
এক পাগল আসছে, কি দেখি হবে না আল্লাহ জানে।
চাচা, চোদনখালি যাবা?
আমার বউ কচু খুঁটিল, সেটাতে খেয়ে আসলাম।
আরে তা না, আমি কি করছি আর তুমি কি করছো? হ্যাঁ?
না, আমি কি করছি? হ্যাঁ, তুমি কি করছো আর আমি কি করছি? আমি বিড়ি খাইয়ে কেবল ফেলালাম। আমি আবার ধরাবো কে?
শোন চাচা, বুটির ডাল বের করেছি, খেচড়ি বের করেছি, ভুনা খেচড়ি বের করেছি। তোর কিন্তু আমি শোন আলুর দম বের করে দেবানি, বুঝলি? শালার কি করছিস এই? হ্যাঁ?
তুই সুজা খাইস না মুসারি ডাল খাইস, আমার কি? হ্যাঁ, আমার কি?
হ্যাঁ, তোর মাস করলে বের করে দেবানি।
তোর
এবারে আগে আয়, একটু আগে আয়।
হ্যাঁ, তোর ফেসালি ডাল খাওয়াই দেবা দেখছে না, তোর ফেসালি ডাল খাই হারামজাদা, তোর একে দাবি।
কইলো কি? হ্যাঁ, কইলো কি তোর? আল্লাহ টিয়ে কালা তোর রিক্সায় আমি যাবো না।
তাহলে আমার রিক্সা ভালো না, তুই আর এক রিক্সা নিয়ে চলে যা। আমার রিক্সাতে এসে হাত দিতে আসিস না, তোর একেবারে তোর ফিসে ফেলাবান দেখছেন। তুমি বয়রা কানে শোনে না।
Are you?
না না, আমার কেউ মারিনি তো, তুমি মনে হয় ভুল শুনেছো।
I don't know.
মানে আগে পান টান খেতাম, এখন পান টান খাই না, দাঁত মাত কালো হয়ে যাবেন সেজন্য আর পান টান খাই না।
See you dot fun mine.
তোর টিরা গুলটি গেছে, আমি কি করবো? হ্যাঁ,
I sugar you hog is to licensing fuck.
এই তুই আমার পাগল কলি কা? হ্যাঁ হ্যাঁ, তুই আমার পাগল কলি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের তরফ থেকে সবার জন্য রইল শুভকামনা এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আল মামুন ভাই, আর এই পাশে আছেন আমাদের হাবিল ভাই, আর আরো একজন মানুষকে দেখতে পাচ্ছেন যাকে অসংখ্য অসংখ্য ভিডিও দেখে থাকেন, সেই কমেডি রফিক ভাই। আর এই যে আমাদের একজন মাস্টার, গানের শিল্পী, অনেক কিন্তু একজন মাস্টার, যার ঢোলটা মানুষ শুনে অনেক আনন্দ পায়, সেই মুন্না ভাই। আর আমার পরিচয় কি দেবো, আমি আপনাদের ছোট ভাই কৌতুক মুজিবুরের সাথে অনেক ভিডিও দেখে থাকেন, আমি সে জাদু সজল। তো আজকে যে জন্য আমার কথাবার্তা বলতে আসলাম, এই আল মামুন ভাইদের একটা চ্যানেল আছে, Balti Vora Hasi. বালতি ভরা হাসি। মানুষ হাসে, বিনোদন পায়, আমরা কমেডি করি, মানুষ কিন্তু আনন্দ পায়। কিন্তু সুন্দর একটা নাম আমার শুনে ভালো লাগলো যে বালতি ভরা হাসি, তার মানে হাসির কোনো শেষ নেই। অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই একটু সাথে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও যাতে বানাতে পারে আপনারা একটু দেখবেন। ভাই কিছু করে দেন।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তো একটা জিনিসই কি, এরা আসলেই হাঁটি হাঁটি পাই পাই করে নতুন শিল্পী। চ্যানেলের নাম হচ্ছে Balti Vora Hasi। তো কি বলবো, আমি সর্বপ্রথমে সজলকে ধন্যবাদ জানাই। আসলে সজল ভালো কথা বলেছে।
আসলে শিল্পী, আমরা শিল্পী হইতে পারেছি কি না পারেছি সেটা আপনারাই জানেন, আপনারাই বিবেক বিবেচনা করবেন। আর আমরা যদি আমাদের মনের কাছ থেকে আমরা শিল্পী, তারপরেও আপনাদের শ্রোতা, আপনারাই ভালো বোঝেন, আপনারাই জ্ঞানী, আপনারাই গুণী। Balti Vora Hasi এই চ্যানেলটি অবশ্যই সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি, আমি, আমার ছোট ভাই সজল এবং ওই পাশে মুন্না, আমার বড় ভাই হাবিল, আর এই পাশে আল মামুন। আল মামুন কিন্তু আসলে আমাদের সম্পর্ক শালা এবং দুলাভাই। আল মামুন কিন্তু আমার শালা। তো এই চ্যানেলে আমরা নিয়মিত কাজ করে দেব, সমস্যা নেই। আপনারা আমাদের কন্টেন্টটাই এখানেও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। Balti Vora Hasi।